আপনার কাছে ভাবছিলাম তরমুজটা অনেক লাল হবে এর জন্য মধু মধু পরে ভাবলাম যে না তরমুজটা মধু না মধুটা হচ্ছে আপনি প্লাস গান গাই হ্যাঁ আবার পড়াশোনা করি হ্যাঁ মাঝে মধ্যে একটু প্রেম করার চেষ্টা করি কিন্তু পারি না মেরে দিল আমার নাম হচ্ছে সৌরভ নাম আমার নাম সৌরভ আল্লাহ আল্লা আপনার শরীরে কারেন্ট আছে মনে হয় না কারেন্ট মাল লোক কেন আমার হাতে আপনি কোথায় থাকেন থাকি মহম্মদ আশেপাশে মহম্মদপুরাই না না এখানে আগে বলবেন না আপনি মোহাম্মদপুর থাকেন আচ্ছা ঠিক আছে না না ঠিক আছে আমাকে সিঙ্গেল সিঙ্গেল মানে নাই নাই কারোই নাই ভালোই যে আপনার আমিও সিঙ্গেল তো আপনার কোনো দিন প্রেম ট্রেম করিনি বুঝছেন আপনি অনেক সুন্দর হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর আপনি সব দিক দিয়েই হোক চলেন করি প্রথম প্রেম করতে হবে চিনে ফেললাম না আমার নাম সরকার আপনার নাম জুই জুইস আপনি একটা পরে আপনি জানেন হ্যাঁ আপনি পরি একটা ডানা কাটা আমি তো প্রেম প্রেম করে সময় নষ্ট করতে পারবো না লাইফ থেকে আমি হ্যাঁ বিয়ের পরে প্রেম করব ভালো ডিসিশন না শ্বশুর শাশুড়ি নাম্বারটা দেন বলেন এখানে কেন আসছেন প্রেম করতে আসছেন বাতাস খাইতে আসছেন ফিল নিতে আসছেন রোদ খাইতে আসছেন ভিটামিন ডি আপনার এদিকে মনে হয় না আপনার অভাব হ্যাঁ আপনার আমি তো সারাজীবন গান শোনাইতে না আগে হচ্ছে প্রেম করবে কখনো দেখেননি এই যে আপনার আশেপাশে কত মানুষ প্রেম করতেছে দেখতেছেন না আরে ওই যে হাক করতেছে কিস করতেছে ওটাকে প্রেম বলে চলেন আমরাও করি হাক করবেন না ও যে প্রেম করবেন আপনি হ্যাঁ হাক করতে হয় কিস করতে হয় ইস এই যা স্মরণ করে আমি জানেন না আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে আহারে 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 কবে পাবো তাহারে এখন আমি কাпси দেখো 100 ডিগ্রি জরের দেখেন আমার শরীর পুরো গরম জ্বর চলে আসছে আহারে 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 কবে পাবো তাহারে মনটা যে এলো এলো প্রেম রোগ শুরু হলো কেশ কালো আখি কালো আধারে চান্দের আলো অহন আমি ময়রা জামুনা পাইলে তাহারে আহারে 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 কবে পাবো তাহারে আহারে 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 কবে পাবো তাহারে ডুগডুগি মনটা তার গিটারের শব্দ মায়া ভরাছে হারাটা যেন গোলাপ গোলা ডুগডুগি মনটা তার গিটারের শব্দ মায়া ভরাছে হারাটা যেন গোলাপ পদ্ম এখন আমার ঘুম আসে না এখন আমার ঘুম আসে না একলা ঘরে রাইতে রে আহারে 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 কবে পাবো তাহারে আহারে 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 কবে পাবো তাহারে আমি তো কাস খাইছি ওই শুন সুন্দরী না ওই পরিডার উপরে আহারে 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 কবে পাবো তাহারে কবে কবে পাবো

লোকেশন টা খুঁজতেছি হ্যাঁ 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 লোকেশনটা দেন আমাকে

পারবো না পারবে আস্তে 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 পারবো কিন্তু প্রথমে যে কাহিনীটা তোর মুজ নিয়ে আসলে তাহলে তোর মুজটা হচ্ছে ফট কি মধু মধু হ্যাঁ মধু তো তোর মুজ না আপনি তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ঘুরা আমি শুনবো আপনি গাইবেন আমি গাবো আমি নাচবো নাচেন তাইলে সবার সামনে নাচবো না না সবাই না আমার সামনে নাচবো পার্সোনাল না পার্সোনাল ভাবে এটা কি ভাবে বিয়ের পর বিয়ের পর নাচবেন শিওর আপনার কসম মরে গেলে মরে গেলে না হে মরবেন না চেন বিয়ের সময় শরমটা কিভাবে করে এটা শরম না আচ্ছা আমাকে তোমার কেমন লাগে বল না মিষ্টি মেয়ে তোমার জন্য এই দুপুরে আমি যাই গান গে আমাকে তোমার কেমন লাগে বল না মিষ্টি মেয়ে তোমার জন্য এই দুপুরে আমি যাই গান গে ও মিষ্টি মেয়ে ও মিষ্টি মেয়ে তোমায় নিয়ে প্রেমের বে যাবোবে মিষ্টি মেয়ে ও মিষ্টি মেয়ে তোমায় নিয়ে প্রেমের যাব যাববে

কিন্তু এরম বাইরে যাবে বুঝতে পারিনি যাই এখন থেকে কাস্টমার রে আগে সানগ্লাস পরাই তুই সানগ্লাস পরাই তুই সানগ্লাস পরাই দেখতে হবে তোর দেখ লাল আচ্ছা হ্যাঁ তুই বড় তোর মুখ লাল না হ্যাঁ লাল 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 পুরা লাল পুরা লাল এই লাল লাল বাবা সাহায্য লাল রসমালাই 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 আর বেটা না না আর তুই এর গান শুরু করছিস কি লাগা বুঝলাম না কি প্রেম শুরু প্রেম তুই এনে প্রেম শুরু করবি মানে আমরা হচ্ছে তোর মুখটা ভালো মতন বেস্তে পারতাছি না আরে কাজ অফিসে গিয়ে বিয়েটা করে তারপর হচ্ছে তোর এই অবস্থায় তো আরে আমরা পরে অনুষ্ঠান করবো বড় করে আগে হচ্ছে হ্যাঁ শিওর করবো তরমুজ গুলা আমি তো লস করেছি আচ্ছা চলেন চলেন